দেখুন কত সুন্দর হাতের মধ্যে ভেঙে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি পাঁপড়ের রেসিপি। তো পাঁপড় আমি কীভাবে বানাচ্ছি তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক। তো প্রথমে আমি জিরে এক চামচ থেকে দেড় চামচের মতো জিরে আমি নিয়েছি, এটা ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে পরে আমি এটা ঢেলে নেব। তারপর এখানে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটাও আমি ঠিক এইভাবে চেপে চেপে একটু ভেজে নেব। যখন একটু শক্ত শক্ত হয়ে আসবে তখন লঙ্কাটা আমি নামিয়ে নেব। তো এটাকে ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। খুব মিহিন গুঁড়ো করবো না, জাস্ট একটু গোটা গোটা মতো থাকবে সেরকম। তো এই দেখুন জাস্ট অনেকটাই গোটা গোটা আছে, এরকমভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর এই দেখুন দেখাচ্ছি। তো আমি এক কন্টেনার মতো পান্তা ভাত ছিল, এই পান্তা ভাতটা আমি মিক্সির মধ্যে বড় যেগুলো না শরবত বানায় সেই বড় জারের মধ্যে নিয়েছি, আর দিয়ে দিলাম অল্প একটু জল আর সামান্য একটু নুন। তারপর এটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। অর্ধেকটা প্রথমে গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা, এরকমভাবে হাতে চটকে দিয়ে দিলাম। কাটবেন তো আপনারা কেটেও দিতে পারেন। তারপরে এটা খুব মিহিনভাবে আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন কতটা মিহিন হয়েছে খুব সুন্দরভাবে। তারপর আমি এটা ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর ক্রিমি একটা মানে দেখাচ্ছে, ক্রিমের মতো দেখাচ্ছে। তারপর আমার একটু এটা একটু পাতলা করবো, জাস্ট আমার একটু মোটা লাগছে। তো আমি প্রথমে মশলাগুলো দিয়ে দিলাম এর মধ্যে, মশলাগুলো আমি এর মধ্যে মিক্স করে নিচ্ছি। তো দেখুন মিক্স করা হয়ে গেছে। তো একটু চামচটা নাড়তে অসুবিধা হচ্ছে, তো আমি একটু জাস্ট একটু জল দিয়ে নরম করে নেবো। খুব বেশি জল দেবো না, জাস্ট তিন থেকে চার চামচের মতো জল দিলাম। তারপরে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই দেখুন ঠিক এইরকমভাবে চামচ থেকে পড়তে হবে। এই দেখুন তো খুব সুন্দর হয়ে গেছে রেডি। আমি এটা নিয়ে চলে গেলাম ছাদে। তো ছাদের ওপর দেখুন আমি একটা পরিষ্কার প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকটা আমি পরিষ্কার করে আর ছাদে আমি পেতে দিয়েছি। আর এত প্রচণ্ড রোদ দিচ্ছে, তো খুব ভালোভাবে আশা করি শুকিয়ে যাবে। তা আমি এরকমভাবে সব পাঁপড়গুলো আর মেলে নেব। আমি চামচের সাহায্যেই করছি, যেন ছোট ছোট করে, আমি বেশি খুব বেশি বড় করব না। তো এইভাবে খুব সহজেই হয়ে যাচ্ছে। তো আমি এইভাবে সব পাঁপড়গুলো আমি মেলে নিলাম। তারপর এটা শুকোতে দেবো। তো প্রায় সব হয়ে গেছে আমার। তো এবার এটা শুকিয়ে নেব। তো চলে এসেছি বিকালবেলায়। তো পুরো সারাদিনের রোদ পেয়েছে, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন, আর পাতলাও হয়ে গেছে। তো আমি দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। তো সব উঠিয়ে নিয়েছি। তারপর দেখুন আপনাদেরকে তেলে ফ্রাই করে দেখুন এক মিনিটের লাগছে না সময়, এটা কত সুন্দর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। এই দেখুন এরকমভাবে আমি দুই একটা পাঁপড় ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল, কেউ বুঝতেই পারছে না, এবং কি বাড়িরও কেউ বুঝতে পারেনি যে এটা আমি পান্তা ভাতে তৈরি করেছি। তো দেখুন বন্ধুরা, আর খেতেও এটা এত সুন্দর টেস্ট হয়েছে, কি বলবো আপনাদেরকে, না করে দেখলে বুঝতে পারবেন না। আর এই দেখুন
এর মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা।